শালী নদীর জলে ডুবে হাজার হাজার বিঘা জমি জলের তলায় রাস্তাঘাট যোগাযোগ বিচ্ছিন্ন নারায়ণপুর ধগরিয়া রাস্তায় লাগাতার বৃষ্টিতে শালি নদীর জল উপচে প্লাবিত হলো বাঁকুড়ার পাত্রসাহের ব্লকের বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যে পাত্রসাহের ব্লকের জলজলা পটাশপুর কমলা সহ বেশ কয়েকটি গ্রাম সংলগ্ন কয়েক হাজার বিঘা জমি চলে গিয়েছে জলের তলায় শালি নদীর জলে প্লাবিত হওয়ায় নারায়ণপুর থেকে ধগরিয়া গ্রামে যাওয়ার রাস্তা দিয়ে বন্ধ হয়ে গিয়েছে যাতায়াত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এলাকার বেশ কয়েকটি গ্রামে চলতি সপ্তাহে বুধবার থেকে লাগাতার বৃষ্টিতে জল বেড়েছে বাঁকুড়ার সমস্ত নদীতে এর মধ্যে সর্বাধিক জলস্ফীতি ঘটেছে শালী নদীর গতকাল রাত থেকেই শালী নদীর জল বইছে বিপদ সীমার উপর দিয়ে নদীর জল দুকুল ছাপিয়ে ঢুকে পড়েছে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকে জল জলা, পটাশপুর কমলাশয়ের সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রাম লাগোয়া বিঘার পর বিঘা কৃষি জমিতে ধান জমির উপর কোথাও চার ফুট আবার কোথাও বা পাঁচ ফুট উচ্চতা দিয়ে বয়ে যাচ্ছে শালি নদী জল ইতিমধ্যেই শালি নদীর জলে প্লাবিত হয়েছে নারায়ণপুর থেকে ধগরিয়া যাতায়াতের রাস্তা রাস্তার উপর দিয়ে বিপজ্জনক উচ্চতায় বয়ে যাচ্ছে জল ফলে রাস্তা দিয়ে বন্ধ হয়ে গিয়েছে স্কুল পড়ুয়া থেকে নিত্য যাত্রীদের যাতায়াত পরেও বৃষ্টি হলে আশেপাশের গ্রামগুলিতে জল ঢুকে পড়বার আশঙ্কা তৈরি হয়েছে আপাতত সেই আশঙ্কাতেই দিন কাটছে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজনের ব্যুরো রিপোর্ট নিউজ বঙ্গবার্তা নারায়ণপুর থেকে ঢগরিয়া যাবার রাস্তায় যাতায়াতের এখন কি সমস্যা হচ্ছে অতি বৃষ্টির জন্যে নির্মচাপের প্রভাবে প্রচুর বৃষ্টি হয়ে গেছে আমাদের যে রাস্তা পার্থসার ব্লক যাওয়ার এবং স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্র যাওয়ার একটাই রাস্তা সেটা এখন বিচ্ছিন্ন অ্যাম্বুলেন্স বা গাড়ি যাতায়াত টোটাল বন্ধ হয়ে গেছে মানুষের ক্ষতি হচ্ছে এখন যাওয়া যায় টোটালি বন্ধ আছে জল কমলে তারপর অ্যাম্বুলেন্স বা গাড়ি বা ছাত্ররা সবাই যেতে পারবে এই এলাকার এটা নানপুর থেকে ধগরিয়া যাওয়ার রাস্তা পাত্রসার যাওয়ার রাস্তা এটাই রাস্তা হ্যাঁ এটাই আমাদের একমাত্র রাস্তা পাথসার যাওয়া এই রাস্তাটি এখন বিচ্ছিন্ন হয়ে গেছে এটা নির্মচাপের প্রভাবে অতি বৃষ্টির কারণে রাস্তা জল বেড়ে গেছে রাস্ মানে পাশে যে ধান মাঠগুলো আছে কিছুদিন আগেই রোপণ করেছে তো এই জলে ডুবে গেছে নষ্ট হয়ে যাবে প্রচুর ক্ষতি

সমস্যা বলতে আমাদের যে অ্যাম্বুলেন্স যায় সেই সমস্যা হচ্ছে আর গাড়ি যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ আর যে স্কুলে যে সমস্যা যে স্কুল কলেজে মানুষ যেতে পারছে না ছাত্রছাত্রী যেতে পারছে না হ্যাঁ সেটা ধান রোয়া হয়েছিল দুবার ধরে ওগুলো ডুবে গেছে কয়েকশো বিঘে হবে এখন যাতায়াত সম্পূর্ণ বন্ধ কোনো ব্যবস্থা সরকারি কোনো ব্যবস্থা নিচ্ছে না আপনার নাম নিখিল বিদ্যা